হ্যাঁ, একজন লোক ওই আমাদের দুটো খাসি কিনে দিয়েছে তার ছেলের আকিকার জন্য। আমরা এই খাসিকে আজ আমরা বিরিয়ানি রান্না করবো, খাতি জবরদস্ত হবে ইনশাআল্লাহ, আর সেই মজা হবে আজ। মজা কয়টা? খাসি বড় বড় দুটি। জমিকে গোস মাছ বানাই কেন? আসেন আসেন দেখি। এই দেখেন খাসির চেহারা দেখেন। এইখানেই তো তার বেশি, আপনি পারেন কেন? কষাই ছাড়া হয় না। দেখি কি ধরনের কষাই। এই দেখেন আমার খাসি পরিষ্কার করা শেষ, এখন আমরা নিয়ে আইছি।
যে কাঁথা মারে যায় না।
খাওয়াবেন না।
বিশাল বোয়াল বলছেন। হ্যাঁ,
এই ছাগলটার গর্দানটা দেখেন ভাইয়া।
হ্যাঁ, আমার গোস বানানি শেষ, চলো আমরা এখন গোসটা সুন্দর করে ধুয়ে নেবো। হ্যাঁ, আমার গোসটা সুন্দর করে ধুয়ে ফেলেছি। গোসটা উঠিয়ে ফেলি। দারুণ খাসির গোস, ছোটো ছোটো পিস করেছি তো বিরিয়ানি করবো।
বিরিয়ানির জন্যই তো শুরু একটু দেরি লাগবে।
হ্যাঁ, আমি এই সসপ্যানটা উঠে দিলাম, ওই গোসটা রান্না করে নেবো।
আমরা বিরিয়ানির চাল ভাজবো।
মাংসটা রাখবো, তার তেলটা দিয়ে দিলাম।
আরে গোস রান্নার ভিতরে ওই মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি,
কাঁচামরিচটা দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন বাটাটা দিয়ে দিলাম।
আদা বাটা, কাঠবাদাম বাটা, লবণ, পুড়িয়ে গেল রে, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, ভালো করে লাগে। হ্যাঁ, মশলাটা ভোলা হয়ে গেছে, আমি গোশটা দিয়ে দিলাম।
হুম, এতবার ডাল করলো কে?
হ্যাঁ, গোশটা আমরা এখন একটু ঢেকে থবো, ধরবো। হ্যাঁ, আমার রান্না হয়ে গেল তো, গোশটার মশলাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার গোশটা রান্না হয়ে গেছে, গোশটা নামা ফেললাম। ভালো। হ্যাঁ, আমরা ওই ওই বিরিয়ানি চালটা ভাজবো তো, ঘিটা দিয়ে দিলাম, খাঁটি ঘি দিয়ে চালটা ভাজবো। হ্যাঁ, এই চাল ভাজার ভিতরে এই কটা দিয়ে দেবো, দারচিনি, ইলাচের ফল, তেজপাতা। চালটা আমরা এখন ভাজিয়ে নেবো।
দাও।
ঘিটা গরম হয়ে গেছে। আমরা যে বিরিয়ানি চালের ভিতরে যে দুধটা দিয়ে দিলাম, চাল ভাজা হয়ে গেছে তো, এই যে খাঁটি দুধ। গরম পানি করে গেছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই বিরিয়ানির ভিতর লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, বিরিয়ানির ভিতর গোশটা দিয়ে দিলাম।
এই তো গেছে।
হয়ে গেছে।
খুলে ফেলি।
হ্যাঁ, এখন আমরা আমাদের হয়ে গেছে। হ্যাঁ, আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আর নামা ফেলবো।
হ্যাঁ, জোর করে।
জবরবার মেলা রাঁধিছি তো,
এই দেখেন কি ওর বাপের বাঘের বাচ্চা।
আগ লাগে ফেলে না। আবারে বিরিয়ানি যা বাড়াইছে রে, খাসির বিরিয়ানি তো, এই বিরিয়ানি বিরিয়ানি খালি গোস্ত রে বাপে।
হ্যাঁ, খাটি সেইটাই সবে।
হ্যাঁ, এখন বিরিয়ানির ভিতরে কিশমিশটা দিয়ে দেবো।
দাও দাও, গরমের ভিতরে দিয়ে দাও।
হ্যাঁ,
একদম একদম নিচে মারবেন, জোরে মারেন, উপরে নিচে না লাগা উপর উপর মারতেছে।
ফাইন হয়েছে রে। না না, উপর লাগবো, নিচে লাগবো না।
মোবাইলে জানি ওর কাম বাড়িতে না আছে কেউ জানেই না।
আমাদের রান্না বান্না এখন হয়ে গেছে, এখন আমরা বাইরে নেই, বাড়িতে খাওয়া দাওয়া করে প্যাকেট করে নিয়ে চলে যাবো। এই দেখেন কি মাংস, অর্ধ অর্ধ মাংস।
হ্যাঁ, আমার রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপরে এখানে লোকজনও চলে আসুক, আর তারপরে এদের বসাইয়া খাওয়া টাওয়া তুই আমরা চলে যাবো। ভাত পারেন, আমরা আগে খাই আনি।
হ্যাঁ আমরা তো আগেই খাবো।
সারাদিন ভাই রান্না বান্না করতেছি, খিদে লেগে
এই দেখেন
স্যাপটা এবার তুলতে পারছি না, তুলতেছে বেশি লেবু।
হ্যাঁ হ্যাঁ গাদি করে ফেলেছে, তুলে দাও সংখ্যা দেওয়া।
একটা দেওয়া লেবু রস দেওয়া।
এই দেহ তো কি,
বিসমিল্লাহ রহমান রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হ্যাঁ নিলাম, জবর টেস্ট
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিরিয়ানি জবরদস্ত হয় ভাই,
হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
লেবু চুবিয়ে নেন,
লেবু লেবু তো খাবো গরমের সময় তো। এই যে খালি গোস্তই রে ভাই। হ্যাঁ এই দেহ কি হবে রে মামুদ আলী, এই দেহ বসাও। খাবো না খাবো খাবো, জবর স্বাদ লাগতেছে বলে খাচ্ছে দুয়ারে।
এই মজা হয় স্যার বিরিয়ানি। হ্যাঁ, জবরদস্ত হয় আজকের বিরিয়ানি, বুঝছেন? বসাচ্ছি লেবু,
লেবু সুমাস দিয়ে আরো দেখেন কি জিনিস। আলহামদুলিল্লাহ আল্লাহ ও পাইছি আমি দরকারি মতো।
আলহামদুলিল্লাহ। প্যাকেট করে নিয়ে চলে যাবো গ্রামের বিতরণ করতে। খালি গাজর ফুটে গিয়ে ধরবেন খালি। হ্যাঁ, আমার প্যাকেট করা শেষ, এখন আমরা নিয়ে চলে যাবো বিতরণ করতে। সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, খাবার নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই খাবারটা নেন।
মানুষ তো ভালো আছেন? এই যে খাবারটা নেন, খাবেন খাবেন না?
চাচি ভালো আছেন? এই খাবারটা নেন।
ভালো আছেন? কেমন আছেন? এই যে খাবারটা নেন, খাবার নিয়ে আসি তো, খাবার নেন।
এখন
চোখে হয় না তো।
দুই দিন খাইনি, তুমি একটা খাবার দিয়ে দাও। আমার তিন চার দিন শ্বশুর বাড়ি চলে গেছে।
এই যে এই যে দিলাম, এটা রাত্রি খাবেন, ধরেন।
কাল খাই কাল খাইছি, রাস্তায় গেছিলাম তো বাজার
কেউ না খালি তাই।
আর আমি
হ্যাঁ, ও সর্বনাশ।
আমার তাই একদিন বাড়ি যদি খাই আর ডায়রিয়া আরম্ভ হয়।
সালাম আলাইকুম। এই যে খাবারটা নেন, খাবেন। খাবারটা নেন, এই খাবারটা নেন।
ভালো আছো? খাবারটা নাও।
আমি কলাম করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
ভালো আছেন চাচি? এই যে খাবারটা নেন। আসসালামু আলাইকুম। এই খাবারটা নেন।
ওরে যাবি আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। খাবারটা নেন। বিরিয়ানি খাবার।
আচ্ছা নেন, করছি নেন।
ভালো আছেন চাচি? এই খাবারটা নেন, খাবেন। ভালো আছেন? কাটতেছেন এত কষ্ট করে এই গরমের ভিতরে, নেন খাবারটা নেন, খাবার নেন। কেমন আছিস? হ্যাঁ নাও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই খাবারটা নেন। ও মনি তো ধরতে পারবেন না, মনি তো আত্মা সব প্রতিবন্ধী তো, ধরেন আপনি নিয়ে যান।
ভালো আছেন? খাবার দেন।
কেমন আছেন? এই খাবারটা নেন।
নেন, দেন। ভালো আছেন? হ্যাঁ, খাবারটা নেন। আচ্ছা ধরবো।
এই তো গেছে।